রকেটের গতিতে ছুটে চলছে আমাদের কক্সবাজার এক্সপ্রেস।
কেমন লাগলো কক্সবাজার?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এনজয় করছো? গোসল করছো? তুমি সাঁতার কাটতে পারো তো? আমিও। এইটা হলো আমার ব্যাগ। সিকিউরিটি পরীক্ষা করার জন্য আমরা এখানে রেখে ওই জায়গায় গেছি ছবি তুলতে।
বসে আছি। আগে আমরা উল্টা দিকে যাচ্ছিলাম, চট্টগ্রাম পার হয়ে সেটা আবার সামনের দিকে যাচ্ছে।
কিন্তু
হ্যালো প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমি নাসিম বাংলাদেশি। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি আমার Coxsbazar to Dhaka Coxsbazar express train ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা। এবং এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি নাসিম এবং আমার সাথে আছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত ভ্লগার উজ্জ্বল খান, যিনি একজন ভ্রমণ রসিক মানুষ। তো তার সাথে নিয়ে আশা করছি এই ভ্রমণটা অনেক এনজয়েবল হবে। সাথে আমি চেষ্টা করব আপনাদের সামনেও সম্পূর্ণ আমার অথেন্টিক অভিজ্ঞতাটি তুলে ধরার। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করি আজকের ভিডিও।
এই যে কক্সবাজার আইকনিক যে রেলওয়ে স্টেশনটা দেখতেছেন, আমার দেখা বাংলাদেশের, এবং আমার দেখা না অনলি, আপনিও বিশ্বাস করবেন যে বাংলাদেশের সবথেকে বেস্ট রেলওয়ে স্টেশন এখনও পর্যন্ত এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। এবং এখানকার পরিবেশ ঠিক যতটা সুন্দর, সেই সাথে এখানে আমি এখনও পর্যন্ত কোনো টুকাই পোলাপান দেখিনি, যেটা ঢাকা কমলাপুর রেল স্টেশনে দেখা যায় যে বেশিরভাগই ওখানে একটু সিকিউরিটি ইস্যু আছে। আপনি যদি ওখানে যান একটু সতর্ক না থাকেন তাহলে আপনার দামি জিনিস বা ছিনতাই হতে পারে। কিন্তু এখানে বিষয়টা ব্যতিক্রম, এবং এখানে আসলে আপনি বাংলাদেশকে একটু অন্যভাবে আবিষ্কার করতে পারেন। এবং আরেকটা মজার জিনিস দেখাই, এখানে কক্সবাজার পৌরসভা কার্যালয় কর্তৃক কয়েকটা নির্দিষ্ট পপুলার স্পটগুলোর ভাড়া নির্ধারণ করা আছে। সুতরাং আপনার কাছ থেকে বেশি ভাড়া নেওয়ার কোনো সুযোগ নেই। তো সব মিলিয়ে এটা দর্শনার্থীদের জন্য খুবই ভালো, কেননা যারা নতুন আসবে এখানে এবং ভাড়া সম্পর্কে জানে না, এলাকার বেশিরভাগ রিক্সাওয়ালা এবং ইজি বাইকওয়ালারা এরা সুযোগ পেয়ে ট্রাভেলারদের কাছ থেকে অনেক বেশি ভাড়া নেয়। কিন্তু এই জিনিসটা, এই ধরনের কাজগুলোকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। এবং এটা শুধু এই স্টেশনের জন্য না, এটা সব জায়গায় করা উচিত। আশা করি এই জিনিসটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ আস্তে আস্তে সকল দুর্নীতি মুক্ত হবে। ঠিক আছে,
এইটা হলো আমার ব্যাগ। সিকিউরিটি পরীক্ষা করার জন্য আমরা এখানে রেখে ওই জায়গায় গেছি ছবি তুলতে, কিন্তু এসে দেখি ব্যাগ এখনো আছে। তো সুতরাং বাংলাদেশ যে একেবারে সিকিউরিটি নাই ঘটনাটা তা নয়।
মোটামুটি আমরা বেশ ফান করতে করতে যাচ্ছি, যেহেতু দুই ভাই একসাথে, এখানে তো মনে করেন কোনো সংকোচ বোধ হওয়ার প্রশ্নই আসে না। আর আমাদের ট্রেনটি এখান থেকে ছেড়ে যাওয়ার কথা এক্স্যাক্ট 12টা 30 মিনিটে। আমরা এই জিনিসটা আজকে চেক করব যে আমাদের বাংলাদেশের ট্রেন সার্ভিসটা এক্স্যাক্ট টাইমের সাথে কতটা মিল। কারণ এর আগে যখন আমি ইন্ডিয়াতে গেছিলাম, ওদের লোকাল ট্রেন পর্যন্ত টাইম টু টাইম, 2-1 মিনিট সেটা অন্য কথা, কিন্তু যেখানে 20-30 মিনিট সেটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, কারণ time is very important for our life. আমাদের বগিরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এজন্য আমাদেরকেও এগিয়ে যেতে হচ্ছে। তো কিছু করার নেই, ট্রেন তো আর পিছিয়ে আসবে না।
নাম কি?
তাবিজ ইসলাম নাইম,
বাহ, খুব সুন্দর নাম। তুমি কোথায় যাচ্ছ?
ঢাকা।
ঢাকা। এখানে এসেছিলে কতদিনের জন্য?
হ্যাঁ, 3 দিনের জন্য।
3 দিনের জন্য। কেমন লাগলো কক্সবাজার?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এনজয় করছো? গোসল করছো?
হুম।
তুমি সাঁতার কাটতে পারো তো? আমিও গোসল করছিলাম, কিন্তু অনেক বালু ছিল, যার কারণে আমার একটু সমস্যা হয়েছে।
আমারও।
লবণ পানি তো,
হ্যাঁ,
আর কি কি কিনছো?
আর ঢেউ অনেক।
চকলেট
কিনে কেনাকাটা করছি, জামা কাপড়।
কেনাকাটা করে চকলেট কিনছো? অনেক, এখানে কিন্তু অনেক চকলেট পাওয়া যায়।
হ্যাঁ, চকলেট কিনছি।
আবার কতদিন পরে আসবা?
একবার অনেক বছর পর।
কোন ক্লাসে পড়ো তুমি?
নার্সারি।
সে খুবই হ্যাপি। আসলে কক্সবাজারে ভ্রমণটা সকলের কাছে প্রিয়, ছোট থেকে বড় সকলের অনেক ভালো লাগে। তো এখন কিন্তু আমাদের ঘড়িতে সময় 12:34, কিন্তু ট্রেন এখনো ছাড়েনি।
12:35 বাজে, বাট আজকে ট্রেন একটু লেট, 5 মিনিট হয়ে গেছে। দেখা যাক কখন ছাড়ে।
Almost we are late, তো 5 মিনিটস।
আমরা এখনো বাইরে অপেক্ষা করছি, হয়তো এখনই ছেড়ে দিবে।
আমরা দেখি এটা টাইম সেন্স কেমন আমাদের ট্রেনের।
আমরা এখনই ট্রেনে উঠে পড়ি।
তো এখনো ছাড়েনি, তো আমরা আপনাদেরকে এক্সাক্ট আপডেট দিব যে বাংলাদেশের ট্রেনের অবস্থা কেমন।
এখন পুরো জার্নিটা আপনাদেরকে ট্রেনের পরিবেশটা। এই ট্রেনে মোট 15টা বগি।
কিন্তু ট্রেনে উঠে গেছি, ঠিক আছে।
এটা কিন্তু 2023 সালের ডিসেম্বর মাসে যাত্রা শুরু করে, তো অলমোস্ট 19 মাস হয়ে গেছে।
তো আমার ভাই এখনো উঠছে ট্রেনে, সে ব্লগ নিয়ে ব্যস্ত, আর আমি অলরেডি উঠে গেছি, কারণ আমার আর বাইরে ভালো লাগতেছে না। তো এখন আমাদের সিটে গিয়ে বসতে হবে। তো আমাদের সিট নাম্বার 15-16, সুতরাং আমাদের 15-16 সিট কার্ড খুঁজতে হবে। তো হ্যাঁ, এখন সময় 12টা বেজে 40, আর 2 মিনিট হলো আমাদের ট্রেনটা ছাড়ছে, অলমোস্ট 8 মিনিট পরে।
ঘোরা শেষ তো। ও আচ্ছা, চিটাগাং থেকে আমরা সোজা যেতাম, আমাদের আমরা 3 ঘন্টা উল্টা যাব, এরপরে 5 ঘন্টা যাবো।
তো আমরা 8 Minute late. এরপরে আমরা ঢাকার উদ্দেশ্যে তো অলরেডি রওনা হয়ে গেছি।
সবসময় মনে রাখবেন 40-এর
দেখা যাক আমাদের ট্রেনটা জাস্ট টাইমে পৌঁছায় কিনা।
35, 8 থেকে 36, 37, 32, 33।
রকেটের গতিতে ছুটে চলছে আমাদের কক্সবাজার এক্সপ্রেস। গাইস, আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছি। আমরা এখনো চট্টগ্রামে পৌঁছাইনি, কিন্তু দিনে মানে ট্রেন ভ্রমণ ছাড়েন, এটা কতটা সুন্দর বাংলাদেশের প্রকৃতি আসলে দেখতে দেখতে আমরা ট্রেনে করে যাচ্ছি। এটা আসলেই অমায়িক অমায়িক ভিউ গাইস, এটা আসলে খুবই অসাধারণ, এটা না দেখলে বোঝা যাবে না। দিনে মানে বাংলাদেশের প্রকৃতির মধ্য দিয়ে ট্রেন ভ্রমণ, আসলে সবুজের বুক চিরে ছুটে চলছি, এটা আসলে অসাধারণ একটা মুহূর্ত, খুবই ভালো লাগছে। আসলে বাসে গেলে সাধারণত এই ফিলটা এইভাবে এনজয় করা যায় না, কিন্তু ট্রেন ভ্রমণটা এটা একটা রোমাঞ্চকর ভ্রমণ।
ট্রেন যাত্রার সবচেয়ে ভালো অংশ হলো জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখা। এখানে তুমি পাহাড়, নদী, সবুজ মাঠ আর গ্রামের বাড়ির ছবি দেখতে পাবে। মাঝে মাঝে ট্রেন ছুটে চলবে একেবারে সবুজ মাঠের বুক চেয়ে। ট্রেন ভ্রমণ বেশ সস্তা এবং আরামদায়ক, কিন্তু আপনি যদি কক্সবাজার এক্সপ্রেসে উঠতে চান তাহলে আপনাকে 4 থেকে 5 দিন আগে টিকিট বুকিং দিতে হবে। এই ধরনের লম্বা সফরের জন্য ট্রেন খুবই ভালো লাগে আমার, কেননা বাসের ভিতরে স্পেস অনেক কম, সেখানে হাঁটা চলা করা যায় না। অনেকক্ষণ বসে থাকতে থাকতে আপনার পায়ে জ্বালা করতে পারে, তখন ট্রেনের লম্বা স্পেসে আপনি হেঁটে আসতে পারেন।
আমরা এখন দোহাজারী রেলওয়ে স্টেশনে আসছি। এখানে আমাদের ট্রেনটা কিছুক্ষণ থেমেছে এবং আমাদের অপোজিটেও একটি ট্রেন দেখা যাচ্ছে। তো এখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছে এবং কিছুক্ষণ পরে আবার ছুটে চলবে ইনশাআল্লাহ। তো এইভাবেই ছুটে চলছে আমাদের আজকের দিন। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে নামলাম। এখানে অল্প কিছুক্ষণের জন্য ট্রেনটি থামবে এবং ঢাকাগামী যে যাত্রীগুলো চট্টগ্রাম থেকে উঠবে তাদেরকে নিয়ে আবার এখান থেকে রওনা হবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আর এই যে আমাদের ভ্লগার ভাই, সে এখন কিছু নাস্তা করতে ইচ্ছুক। আমরা কিছু কক্সবাজার এক্সপ্রেসের সবচাইতে মজার যে বিষয়টা আমার কাছে লেগেছে, দেখুন একই জায়গায় বসে আছি, আগে আমরা উল্টা দিকে যাচ্ছিলাম, চট্টগ্রাম পার হয়ে সেটা আবার সামনের দিকে যাচ্ছে। তো এখন মোটামুটি ভালো লাগছে যে আমরা সামনের দিকে যাচ্ছি, কিন্তু কক্সবাজার থেকে আসার সময় আমাদের মনে হচ্ছিল যে আমরা পিছন দিকে যাচ্ছি। তো এই একটা মজার বিষয় আমার ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বাংলাদেশের নেচার সম্পর্কে তো আপনাদের বলার কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা জানি বাংলাদেশ কতটা সুন্দর, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। ট্রেন সহ সকল পাবলিক প্লেসগুলো আমরা অত্রতত্র ময়লা ফেলবো না, তাহলেই আমাদের পুরো পরিবেশটা আস্তে আস্তে পরিচ্ছন্ন হয়ে যাবে। আমাদের তুখোড় ভ্লগার উজ্জ্বল ভাই, সে একটু টায়ার্ড হয়ে গেছে মনে হচ্ছে, সে কিন্তু ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু আমরা তাকে ঘুমাইতে দিব না, কোনোভাবেই না। <laughs> তো আমরা যাচ্ছি দুইজন একসাথে, আমরা ঢাকায় পৌঁছাবো, সেখান থেকে আমাদের আবার আর একটা ট্রেন ধরে যশোরের উদ্দেশ্যে রওনা দিতে হবে।
কোনো ঘুম নাই, কোনো ঘুম নাই।
তো মোটামুটি বিশাল লং একটা জার্নি। তো 10টা 8 আমরা পৌঁছে গেছি এবং আমরা এখন আজকের মতো ব্লগটা এখানে শেষ করব, কেননা আমাদের এখনো যেতে হবে যশোর, আর মুড এনার্জি দুইটাই নাই, সুতরাং এটা এখানেই রাখি।